দূরত্ব কখনো ভালোবাসাকে শেষ করে না, বরং ভালোবাসার গভীরতাকে পরীক্ষা করে। যখন দুজন মানুষ একে অপরকে কাছ থেকে দূরে সরে থাকে, তখন বোঝা যায় কতটা অভাব লাগে, কতটা মায়া জমে যায় অন্তরে। চোখে দেখা হয় না, কিন্তু মনে মনে হাজারবার দেখা হয়ে যায়। স্পর্শ করা যায় না, কিন্তু প্রতিটা নিঃশ্বাসে তার ছোঁয়া টের পাওয়া যায়। ভালোবাসা মানে কেবল পাশে থাকা না, ভালোবাসা মানেই একে অপরকে ভ্রমণ করা। এমনকি নিঃশব্দে রাতেও যখন কেউ নেই, শুধু তার স্মৃতিরা এসে বুকে জড়িয়ে দেয়। দূরত্ব যতই বাড়ুক, মন যদি সত্যিকারের হয় তাহলে সে ভালোবাসা কখনো হারায় না, বরং প্রতিটা দিন, প্রতিটা প্রহরে এবং শক্ত হয়ে ওঠে। যে ভালোবাসা শুধু কাছে থাকলে টিকে থাকে, সে ভালোবাসা নয়, সেটা অভ্যাস। আর যে ভালোবাসা দূরত্বে বেঁচে থাকে, সে ভালোবাসা আসল অনুভূতি, নিখুঁত বন্ধন। দূরত্ব হয়তো দেখা হতে দেয় না, কিন্তু ভালোবাসা ভুলতেও দেয় না। দূরত্ব হয়তো হাত ছোঁয়াতে বাধা দেয়, কিন্তু হৃদয়ের সেতু কখনো ভাঙে না। তুমি যদি সত্যি ভালোবাসো, তাহলে হাজার মাইল দূরেও আমি তোমার পাশে আছি, চোখে নয়, হৃদয়ে। দূরত্ব কখনো ভালোবাসাকে শেষ করে না, বরং তাকে আরও মূল্যায়ন করে তোলে। কারণ যখন দূরে থাকি তখনই বোঝা যায় একজন মানুষ কতটা দরকার, কতটা গভীরভাবে মিশে আছে নিঃশ্বাসে। দূরত্ব মানে দেখা হয় না, কিন্তু মনে মনে হাজার বার দেখা। স্পর্শ করা যায় না, তবুও তার উপস্থিতি টের পাওয়া যায়। কিন্তু প্রতিটি নীরবতায় তার নাম প্রতিধ্বনি করে তোলে। ভালোবাসা যদি শুধু পাশে থাকা টিকে থাকতো, তাহলে পৃথিবীর প্রতিটা দূরত্ব সম্পর্ক ভেঙে যেত। কিন্তু না, ভালোবাসা থাকে, কারণ ভালোবাসা থাকে আত্মায়, মনে, অনুভবে, যা কোনো দূরত্ব ছুঁতে পারে না। দূরত্ব হয়তো সময় কেড়ে নেয়, দেখা কেড়ে নেয়, কিন্তু অনুভব কেড়ে নিতে পারে না। যে সত্যিকারের ভালোবাসে সে জানে দূরত্ব মানে আলাদা হওয়া নয়, দূরত্ব মানে একে অপরকে আরও গভীরভাবে অনুভব করা। যদি হৃদয়ে জায়গা থাকে, তাহলে দূরত্ব মানচিত্র থেকেও যায়, ভালোবাসা থেকে যায় প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি প্রার্থনায়, প্রতিটি স্বপ্নে।
দূরত্ব কখনো ভালোবাসাকে শেষ করে না, বরং ভালোবাসা শুরুটা নতুনভাবে বুঝে নেওয়ার সময়। যখন দূরে থাকি তখনই বোঝা যায় কেউ একজন কতটা প্রয়োজন। তার কণ্ঠ না শুনলে দিনটা কতটা ফাঁকা লাগে, তার বার্তা না পেলে মনটা কতটা অস্থির হয়ে যায়। ভালোবাসা যদি শুধু পাশে থাকলে টিকে থাকতো, তবে যারা দূরে থেকেও একে অপরের জন্য বাঁচে, তাদের ভালোবাসা কি মিথ্যে? না, বরং তাদের ভালোবাসায় সবচেয়ে সত্যি। যেখানে দেখা নেই তবুও বিশ্বাস আছে, স্পর্শ নেই তবুও অনুভূতি আছে, দূরত্ব আছে তবুও মন জুড়ে একই নাম বাজে। দূরত্ব হয়তো আমাদের আলাদা করে রাখে, কিন্তু হৃদয়ের বন্ধনটা আরও গভীর করে তোলে। কারণ প্রতিটা অপেক্ষা, প্রতিটা নীরবতা, প্রতিটি স্মৃতির মুহূর্তে ভালোবাসা একটু একটু করে বেড়ে যায়। যখন রাতের নীরবতায় আকাশের দিকে তাকায়, মনে হয় তুমিও দেখছো ওই একই চাঁদ।